আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and vlog. আজ আমি আপনাদেরকে দেখাবো ম্যারা পিঠা অথবা ছ্যাইন্না পিঠা রেসিপি। আর এই ম্যারা পিঠাটা কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ম্যারা পিঠার রেসিপিটা বেশ ভালো লাগবে। চলুন বন্ধুরা, মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি, এটা আতপ চাউলের গুঁড়া। আর নিয়ে নিচ্ছি এক কাপ গমের ফ্রেশ আটা। অফ ক্যামেরাতে কিন্তু আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি এই আটার মধ্যে। খুব ভালোভাবে সেটা আমি মিশিয়ে নিচ্ছি। ম্যারা পিঠাটা তৈরিতে চাউলের গুঁড়া এবং গমের ফ্রেশ আটার রেশিওটা অবশ্যই ঠিক রাখতে হবে। এখন চলে আসলাম চুলাতে। আমি কড়াই গরম করে নিয়েছি। গরম কড়াইয়ে আমি চাউলের গুঁড়া এবং আটার মিশ্রণটা ঢেলে দিলাম। এখন দুই মিনিটের মতো এটাকে আমি একটু ভেজে নেব। ম্যারা পিঠা তৈরিতে যদি চাউলের গুঁড়া আর আটাটা একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আর গন্ধটা খুব দারুণ আসে, আর পিঠাটাও কিন্তু খেতে বেশ টেস্টি হয়। আর দুই মিনিটের বেশি ভাজার দরকার নেই, এটা ভেজে অতিরিক্ত কালার করার প্রয়োজন নেই। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে রাখবো। এটার গরম যে ভাপ আছে এর মধ্যে সেটা বের করার কোনো দরকার নেই। আমি ফুটন্ত গরম পানি এখন অল্প অল্প করে এই আটার মধ্যে দিয়ে এটাকে ডো তৈরি করে নেব। এক সাইড দিয়ে কিন্তু আমি গরম পানি দিতেছি আর অন্য সাইড দিয়ে কিন্তু সেটা মিশিয়ে নিচ্ছি। আপনার যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে কিন্তু এই পিঠার ডোটা রেডি করে নিতে হবে। এখন আমি এই আটাটা স্মুথ একটা ডো তৈরি করে নেব, যেন আমার পিঠা তৈরি করতে খুব সুবিধা হয়। আর যতটাই স্মুথ করবেন পিঠাগুলো কিন্তু ততটাই দেখতে সুন্দর হবে, আর পিঠাগুলো একেবারে ফেটে যাবে না, মসৃণ থাকবে। অনেক বেশি গরম আছে, আমি ঠান্ডা করে এটা কিন্তু এভাবে ডো তৈরি করে নিয়েছি। আমি অল্প অল্প করে আটা নিয়ে পিঠা তৈরি করে নেব। আশা করি আমার আজকের ম্যারা পিঠা রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে।
এখানে নিয়েছি আমি খেজুরের পাটালি। আর খেজুরের গুড় কিন্তু দুই ধরনের হয়, একটা পাটালি হয় আর একটা লিকুইড গুড় হয়। এই রেসিপিটা তৈরিতে কিন্তু এই দানাদার খেজুরের গুড়টা ব্যবহার করতে হবে, যেটাকে আমরা পাটালি বলে থাকি। সেটা এভাবে দিয়ে তারপর আমি খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিচ্ছি ম্যারা পিঠার। সেমভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। এভাবে করে আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নেব। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। সবগুলা মেরা পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভাপিয়ে নেব। একটা পাতিলে আমি পানি ফুটিয়ে নিয়েছি, তারপরে একটা ছাঁকুনি দিয়েছি। এবারে ছাঁকুনির উপরে আমি পিঠাগুলা দিয়ে নেব আর এটাকে দশ মিনিটের জন্য আমি ভাপ দিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। পিঠাগুলো কিন্তু খুব দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার আজকের এই ম্যারা পিঠা রেসিপিটা কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কে কে এই শীতে ম্যারা পিঠাটা খুবই পছন্দ করেন সেটা জানাতেও ভুলবেন না। দেখতেই পারছেন খেজুরের দানাদার গুড়গুলা কীরকম সুন্দর দেখাচ্ছে। পিঠাগুলা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই বাসাতে একবার ট্রাই করবেন। নতুন খেজুরের গুড়ের এই ম্যারা পিঠাটা এত দারুণ স্মেল আসতেছে, আসলে কি বলবো। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.